দাম্পত্য_জীবন হলো স্বামী স্ত্রীর মিলিত জীবন, যেখানে একে অপরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, বোঝাপড়া এবং দায়িত্ববোধ থেকে একটি পরিবার গড়ে তোলা হয়। এটি কেবল একমাত্র একসাথে বসবাস করা নয়, বরং একসাথে লক্ষ্য ঠিক করা, জীবনের কঠিন সময়ে একে অপরের পাশে থাকা এবং একে অপরের শক্তি ও দুর্বলতার প্রতি অনুভূ সহানুভূতিশীল হওয়াকেও বোঝায়। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। দাম্পত্য জীবনে অশান্তির কারণগুলো হতে পারে ভুল বোঝাবুঝি, আর্থিক সমস্যা, যোগাযোগে ঘাটতি, মানসিক চাপ, শারীরিক অসুস্থতা এবং একে অপরের প্রতি সম্মান ও সমর্থনের অভাব। হোমিওপ্যাথিক চিকিৎসায় প্রতিটি রোগীর শারীরিক ও মানসিক লক্ষণকে আলাদাভাবে বিশ্লেষণ করা হয় এবং সেই অনুযায়ী উপযুক্ত ওষুধ নির্বাচন করা হয়। যেমন লাইকোপোডিয়াম ক্লেভেটাম হতে পারে হজমের সমস্যা ও আত্মবিশ্বাসের অভাবের জন্য উপকারী। তবে দাম্পত্য জীবনের জটিল সমস্যার জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক এর পরামর্শ নেওয়া আবশ্যক, কারণ তিনি রোগের বিস্তারিত ইতিহাস ও লক্ষণ সংগ্রহ করে সঠিক চিকিৎসা দিতে পারবেন। আজকে আপনাদের সাথে দাম্পত্য জীবনে অশান্তির কারণ ও হোমিওপ্যাথিক ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি।
দাম্পত্য জীবনে অশান্তির সাধারণ কারণসমূহ। যোগাযোগের অভাব, স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা আলোচনা না হওয়া, ভুল বুঝাবুঝি বা অবহেলা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। আর্থিক চাপ, অর্থনৈতিক সমস্যা এবং অর্থ নিয়ে দুশ্চিন্তা দাম্পত্য জীবনে বড় ধরনের অশান্তির কারণ হতে পারে। মানসিক চাপ, কর্মক্ষেত্রের চাপ, পরিবারের দায়িত্ব এবং অন্যান্য ব্যক্তিগত সমস্যা স্বামী স্ত্রীর সম্পর্ককে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পারিবারিক এবং মানসিক অসুস্থতা, যে কোনো একজন বা দুজনের শারীরিক অসুস্থতা বা মানসিক স্বাস্থ্যগত সমস্যা সম্পর্কের উপর চাপ সৃষ্টি করতে পারে। একে অপরের প্রতি শ্রদ্ধাবোধের অভাব, একে অপরের প্রয়োজনে অনুভূতি এবং ইচ্ছাকে সম্মান না করলে সম্পর্কের অবনতি ঘটে। অতিরিক্ত প্রত্যাশা, অনেক সময় একে অপরের কাছ থেকে অবান্তর প্রত্যাশা রাখা হলে তা হতাশার জন্ম দেয় এবং অশান্তির সৃষ্টি করে। হোমিওপ্যাথিক ব্যবস্থাপনা। হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি মূলত ব্যক্তিভিত্তিক, অর্থাৎ একই শারীরিক বা মানসিক লক্ষণের জন্য বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে বিভিন্ন ওষুধ ব্যবহার করা হতে পারে, কারণ প্রত্যেকের লক্ষণ ও পরিস্থিতি ভিন্ন। এক, বিস্তারিত লক্ষণ সংগ্রহ। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক প্রথমে রোগীর মানসিক ও শারীরিক সমস্ত লক্ষণ যেমন মেজাজ, আবেগ, ভয়, হজম সংক্রান্ত সমস্যা, ঘুমের ধরন এবং অন্যান্য আনুষঙ্গিক লক্ষণগুলো বিস্তারিতভাবে জেনে নেন। দুই, উপযুক্ত ওষুধ নির্বাচন। উপযুক্ত ওষুধ নির্বাচন। সংগৃহীত লক্ষণের উপর ভিত্তি করে হোমিওপ্যাথ একটি নির্দিষ্ট ওষুধ নির্বাচন করেন। উদাহরণস্বরূপ, যদি কোনো ব্যক্তি হজমের সমস্যা, গ্যাস, বদহজম এবং কম আত্মবিশ্বাসে ভোগেন, তাহলে লাইকোপোডিয়াম ক্লেভেটাম একটি সম্ভাব্য ওষুধ হতে পারে। তিন, ব্যক্তিগত ও শারীরিক রোগ নয়।
ব্যক্তিগত ও মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব। হোমিওপ্যাথি ওষুধ শারীরিক রোগ নয়, মানসিক ও আবেগিক দিকগুলোকেও সমান গুরুত্ব দেয়। দাম্পত্য জীবনে অশান্তির মূলে থাকা মানসিক ও আবেগিক আবেগিক সমস্যাগুলো চিহ্নিত করে তার সমাধান করা হয়। চার, ধৈর্য ও ধারাবাহিকতা। হোমিওপ্যাথিক চিকিৎসা সাধারণত একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। সঠিক ওষুধ নির্বাচনে ধৈর্য ধরতে হয় এবং চিকিৎসকের নির্দেশনা সঠিকভাবে অনুসরণ করা জরুরি। দাম্পত্য জীবনে অশান্তি একটি জটিল সমস্যা, যার জন্য শুধুমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসা যথেষ্ট নাও হতে পারে। প্রয়োজন অনুযায়ী মনোবিজ্ঞানীর পরামর্শ বা কাউন্সিলও কাউন্সিলিংও প্রয়োজন হতে পারে। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ ব্যবহার করা উচিত নয়। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।